মশান বাজার এ যেন এক বিশাল শহর। এই বাজারটি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে, যা আমি আপনাদের মাঝে এখনই তুলে ধরব। এই বাজারটিতে রয়েছে অনেক কিছু, যা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। এই বাজারটি চার রাস্তার মোড় বিশিষ্ট একটি বাজার।
এই রাস্তাটা সোজা গিয়ে পোড়াদহ বাজার।
খুব সুন্দর মিষ্টি ভাই, এই মিষ্টির রেটও কম।
সুন্দর। আচ্ছা
এই পানের এত সুস্বাদু স্বাদ, এত মিষ্টান্ন স্বাদ, পুরা কুষ্টিয়া শহর আমি ঘুরছি, এরকম মিষ্টান্ন স্বাদের পান আমি কোথাও পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কুষ্টিয়ার থেকে রেগুলার এখানে পান নিতে আসি।
দেড়শো টাকা কেজি ড্রাগন ফল। এই বাজারটি বিশাল বড় একটি বাজার। আমার কাছে মনে হয়েছে এটা একটি ছোট শহর। এই বাজারটিতে অনেক কিছু রয়েছে, রয়েছে ফল মূল, তরি তরকারি, মাছ মাংস, মিষ্টি। এই বাজারটি চাকচিক্যময় সৌন্দর্যে ঘেরা একটি বাজার। এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তাহলে দেখতে থাকুন আজকের মশান বাজারের ভিডিও।
এই মশান বাজারে অনেক কিছু রয়েছে যা আমি আপনাদের মাঝে একে একে তুলে ধরার চেষ্টা করব।
আমি প্রবেশ করছি মশান বাজারে। এই বাজারটি হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলার একটি বাজার, মশান বাজার।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল আশি টাকা পিস বিক্রয় করছে। এখানে অনেকগুলো কাঁঠাল রয়েছে, দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে কলা, এই যে এগুলো হচ্ছে কলা, পনেরো টাকা হালি। এই যে এখানে মাছ বিক্রয় করছে। ভাই, এ মাছের নাম কি ভাই?
এ মাছের নাম খয়রা মাছ ভাই, গাঙের খয়রা।
খয়রা মাছ। একটু কাছে থেকে দেখেন তো, একটু উঁচু করে। এই যে এটা হচ্ছে খয়রা মাছ। এগুলো কত করে বেচছেন?
এগুলা বেচছে একশো বিশ টাকা বা চারশো আশি টাকা কেজি।
একশো বিশ টাকা
পোয়া চারশো আশি টাকা কেজি।
আচ্ছা, একশো বিশ টাকা পোয়া, চারশো আশি টাকা কেজি বিক্রয় করছে এই মাছগুলো। এই যে দেখুন যে মাছ। ভাই, এই মাছের নাম কি ভাই? ভাই কাতল মাছ কত করে বেচছেন?
কাতল মাছ, কাতল মাছ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি কাতল মাছ বিক্রয় করছে। বিশাল বড় বড় কাতল মাছ অলরেডি বিক্রয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এই বাজারে রয়েছে সিলভার কাপ মাছ, রুই মাছ, অনেক রকম মাছই রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এ মাছ কত করে বেচছেন?
এ মাছ বেচে দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি বিক্রয় করছেন, তাই তো?
তিন কেজির উপরে ওজন।
একটার ওজন তিন কেজির উপরে। বাটা মাছগুলো কত করে বেচছেন?
বাটা মাছ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রয় করছে বাটা মাছ।
অনেকগুলো মাছের দোকান সারিবদ্ধভাবে রাস্তার কোল কোল দিয়ে বসেছে। কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়কের ঠিক পাশেই কিন্তু এই সকল মাছ বিক্রয় করছে।
এখানে এখানে এটা ভালো করে।
শুধু মাছ মাছ মাছ, প্রচুর মাছ এই হাটে রয়েছে। ওই লোকের সহ্য প্রচার করবে ভালো।
আরে ওই লোকের সহ্য
এখানে দেখতে পাচ্ছেন এই মাছগুলো তো বিশাল বড় বড়। ভাই, এই মাছের নাম কি ভাই? তেলাপিয়া মাছ। কত করে বেচছেন? দুইশো টাকা কেজি বিক্রয় করছেন। কেমন হচ্ছে বেচা কিনা? হচ্ছে, ভালোই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতগুলো মাছ, অনেক মাছ দেখুন নড়াচড়া করছে। এই যে দেখুন, কোনটা রুই মাছ ভাই? সব রুই। এ হাতের এটা কি, এটাও রুই? দেখি, ও মাই গড, এ তো বিশাল বড় রুই মাছ। এ কয় কেজি হবে এই মাছটা? পাঁচ কেজি। কত করে বেচছেন? চারশো টাকা কেজি বিক্রয় করছেন রুই মাছ। দেখুন যে মাছটি কত বড় মাছ, বিশাল বড় মাছ কিন্তু। অনেক মাছ কিন্তু এই জায়গায় রয়েছে। দেখুন স্বাচ্ছন্দ্যে ছেলেপেলেরা মাছ কিনে নিয়ে চলে যাচ্ছে। দেখছেন এই হাটে অনেক মাছ রয়েছে। আপনারা দেখুন যে এখানে যে মাছটি, এ মাছ কিন্তু বিশাল বড় মাছ। এটা সিলভার কাপ মাছ, এত বড় সিলভার কাপ মাছ, সর্বনাশ, এত বড় বড় সিলভার কাপ মাছ। এই সিলভার কাপ মাছ কত করে ভাই? দুইশো বিশ টাকা। ডিম আছে ভাই, এটি মনে হচ্ছে ডিম আছে। এটার ওজন কত হবে অনুমান? সাত আট কেজি ওজনের সিলভার কাপ মাছ। দেখুন যে মাছ কিনাই হিরিক করেছে, মাছ কিনাই হিরিক করেছে এখানে। আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মশান বাজার। এই মশান বাজারে প্রচুর মাছ রয়েছে, যা সম্পূর্ণ তুলতে গেলে অনেক সময় লাগবে। এই যে এখানে দেখুন যে এটা কি মাছ ভাই, এই মাছের নাম কি ভাই? গজার মাছ। কত করে বেচছেন গজার মাছ? চারশো টাকা কেজি। তো হাটে যখন এসেছি পাঙ্গাস মাছ তো থাকতেই হবে। এই যে এটা কিন্তু পাঙ্গাস মাছ। ভাই পাঙ্গাস মাছ কত করে? একশো আশি টাকা কেজি বিক্রয় করছে যে পাঙ্গাস মাছ। গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ বিক্রয় করছে
এই খালি দাম
দুইশো নব্বই টাকা দাম হয়েছে।
আড়াইশো টাকা কেজি সিলভার। আড়াইশো টাকা কেজি বিক্রয় করছে সিলভার, সিলভার কাপ মাছ আড়াইশো টাকা কেজি বিক্রয় করছে। আমি মনে করছিলাম যে এখান থেকে বেরিয়ে অন্য কিছু দেখাবো, কিন্তু এই হাটে যতগুলো মাছ দেখতে কিন্তু ভালোই লাগছে, তাই আমি আরো দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে এখানে চিংড়ি মাছ, এই যে এই যে চিংড়ি মাছ দেখুন, চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ কত করে বিক্রয় করছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, চিংড়ি মাছ কত করে বেচছেন? এই মাছগুলো কোত্থেকে নিয়ে এসেছেন? খুলনা থেকে এনেছেন। দেখতে পারলেন এবং মাছের দাম সম্পর্কেও জানতে পারলেন। এখানে ছোট ছোট মাছ, বাংলাদেশের দেশীয় পুঁটি, এই যে দেশীয় পুঁটি এইগুলো। ভাই এই পুঁটি মাছ কত করে বেচছেন?
একশো বিশ টাকা কেজি ভাই।
একশো বিশ টাকা কেজি। বাহ, খুবই অসাধারণ। দেখে মনে হচ্ছে আমি কিনে নিয়ে যাই। এই পুঁটিগুলো খেতে খুবই সুস্বাদু। মুরব্বী জোয়ান প্রায় সকলেই কিন্তু এই হাটে রয়েছে, মাছ কিনছে, মনের মতো করে মাছ কিনছে, স্বাচ্ছন্দ্যে মাছ কিনছে কিন্তু। তো প্রিয় ভিউয়ার্স, এই এই মাছের হাট থেকে এখন আমি বেরোবো। এই হাটে আরও কি কি আছে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। মিরপুর উপজেলার মধ্যে একটি বিশাল বড় বাজার এই মশান বাজার। শুক্রবার আর সোমবারে হাট বসে এখানে। এই হাটে তো শুধু কাঁচা সবজি মাছ এগুলোই বসে, তাই তো? হ্যাঁ, কাঁচা সবজি মাছ, কাঁচা সবজি মাছ। ছাগল গরুর হাট তো এখানে বসে না, সেটা হচ্ছে মিরপুর, মিরপুরে মঙ্গলবারের দিনকে বসে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এবং শুনতে পারলেন যে এখানে হাট বসে হচ্ছে সোমবার এবং শুক্রবার। দেখুন বিশাল একটি যানজটপূর্ণ বাজার। এই বাজারটি হচ্ছে চার রাস্তার মোড় বিশিষ্ট কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক এর মাঝামাঝি পর্যায়ে যেখানে আমি রয়েছি, রাস্তার একদম মাঝখান থেকে আমি ভিডিও ধারণ করেছি। এটা হচ্ছে চার রাস্তার মোড় বিশিষ্ট। কোন রাস্তা কোন দিক দিয়ে গেছে, কোন গ্রামে গেছে আমি একজনের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা সকলেই সঙ্গে থাকুন এবং দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এটা হচ্ছে চার রাস্তার মোড় বিশিষ্ট মশান বাজার।
জি,
এই মশান বাজারের কোন সাইডে কোন রাস্তা গেছে একটু যদি বলতেন।
এই রাস্তাটা সোজা গিয়ে পোড়াদহ বাজার।
পোড়াদহ বাজার এই রাস্তা, এই ব্রিজটি পার হয়ে পোড়াদহ বাজারে যাওয়া যাবে।
জি,
আর হচ্ছে এদিকে কোন রাস্তা গেছে? এদিকে
কোন দিকে?
এই যে এই সাইডে যে রাস্তা গেছে
এই রাস্তা দেওয়া সোজা একতারপুরে।
কোথায়?
একতারপুর, একতারপুর।
একতারপুর। এই রাস্তাটি সোজা চলে গেছে একতারপুর। আর আমরা তো জানি এদিকে হচ্ছে কুষ্টিয়া, আর অপর সাইডে হচ্ছে মেহেরপুর হাইওয়ে।
টিয়া, মেহেরপুর।
দেখুন যে এটা একটি বিশাল বাজার, আর এ বাজারটি হচ্ছে যানজটপূর্ণ একটি বাজার। বাজারে প্রচুর ভিড়, এই বাজারটিতে প্রচুর ভিড়, মানুষের সমাগম প্রচুর, অনেক মানুষ এবং ব্যবসায়িকরা মন খুলে ব্যবসা করছে। আমি এখানকার কিছু ব্যবসায়িকদের সঙ্গে কথা বলবো এবং এখান থেকে জানার চেষ্টা করব যে ব্যবসা কেমন চলছে।
খুব সুন্দর মিষ্টি ভাই, এই মিষ্টির রেটও কম।
সুন্দর, দাম কেমন?
আমরা বেশি তিরিশ চল্লিশ পঞ্চাশ, দুইশো তিরিশ চল্লিশ পঞ্চাশ।
দুইশো, আচ্ছা দুইশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রয় করছে।
আমাদের মিষ্টি ভালো। হ্যাঁ,
তো আপনারা দেখুন যে এই বাজারে যেই মিষ্টি রয়েছে, আপনারা দেখুন এত কম দামে এত সুন্দর সুন্দর সুস্বাদু মিষ্টি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন কত মিষ্টি, দুশো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম দামে বিক্রয় করছে। এছাড়াও এখানে দইও কিন্তু বিক্রয় করছে। কুষ্টিয়া জেলার যে মিরপুর উপজেলার মশান বাজার, এই বাজারে আসলে অনেক কিছু রয়েছে। ভাই, এই বাজারে ব্যবসা কেমন চলছে আপনাদের?
টুকটাক ভালো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহালে রাখে।
ভালোই চলছে।
জি।
কুষ্টিয়ার বিখ্যাত পান,
বিখ্যাত পান কেউ যদি খাইতে চায় মশান বাজারে আমার কাকার দোকানে আসবেন।
আচ্ছা।
এই পানের এত সুস্বাদু স্বাদ, এত মিষ্টান্ন স্বাদ, পুরা কুষ্টিয়া শহর আমি ঘুরছি, এরকম মিষ্টান্ন স্বাদের পান আমি কোথাও পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যে প্রশংসা করলেন আমরা একজনের কাছ থেকে শুনবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দোকানের পান বলে খুবই বিখ্যাত, তো আপনি কোন জায়গা থেকে এসেছেন পান খেতে?
আমি কুষ্টিয়ার থেকে রেগুলার এখানে পান নিতে আসি।
কুষ্টিয়া থেকে রেগুলার পান নিতে আসেন এখানে। এই মশান বাজারের পান খুবই বিখ্যাত।
ওই মেয়েটাকে জিজ্ঞাসা করেন, অনেক দূর থেকে আসছে।
আপনারা দেখুন যে এই মশান বাজারের বিখ্যাত পানের দোকান, মশান বাজারের বিখ্যাত পানের দোকান।
খাবো আমি কি করে নেবো এখানে পান নেবো কেবা?
কাকু, পান কত করে বেচছেন?
পান নিম্ন গ্রেড ছয়, দশ, বিশ, পঞ্চাশ।
ছয় টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আচ্ছা ঠিক আছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে পানের দোকানে কিন্তু হিড়িক পড়েছে, প্রচুর লোকজন ভিড় বাঁধাইছে এই এখানে পান কিনতে। দেখুন এত পরিমাণ পান এখানে বিক্রয় হচ্ছে, দোকানদার পান বানায় অসমুর অসমুর এখানে পান বিক্রয় করছে। এখানে এখানে শুধু পান খেতে মশান, কুষ্টিয়া বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু পান খেতে আসছে। দেখুন যে প্রচুর ভিড়। এদিক দিয়ে একটি রাস্তা চলে গেছে, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পেরেছেন। এছাড়াও আমরা এখানকার অন্যান্য দোকানগুলো দেখানোর চেষ্টা করব। দেখুন যে একটি যানজটপূর্ণ একটি বাজার। এ বাজারে অনেক কিছু রয়েছে, আমরা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সকলেই দেখতে থাকুন। এখানে একটি হোটেল রয়েছে, এই হোটেলে কিন্তু পুরি, সিঙ্গারা এগুলো বিক্রয় করছে। এই যে দেখুন, বিশাল বিশাল পুরি এবং সিঙ্গারা। একটি ফলের দোকান, আমরা ফল আলার কাছ থেকে শুনবো যে ফল কত করে বিক্রয় করছে। অনেক রকম ফল কিন্তু এখানে রয়েছে, আপেল, কমলা, বেদানা, অনেক রকম ফল কিন্তু এই বাজারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, এই মশান বাজারের যে ফলের দোকানটি দেখতে পাচ্ছেন, এটা তো বিশাল বড় একটি ফলের দোকান। অনেক রকম ফল রয়েছে, যার মধ্যে এখানে বেদানা ফল পাঁচশো টাকা কেজি বিক্রয় করছেন বেদানা।
হলো পাঁচশো টাকা।
এই যে দেখুন, খুবই সুন্দর, ভিতরে লাল হবে তাই না?
অবশ্যই লাল হবে।
আর এইখানে এটা কি মালটা?
এটা হলো চায়না কমলা,
চায়না কমলা। চায়না কমলাগুলো কত করে বেচছেন?
এগুলো আপনার বেশি হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এ ফলের নাম কি?
এটা হচ্ছে আপনার ড্রাগন ফল,
ড্রাগন। এই ড্রাগন ফলগুলোর দাম কত?
এগুলো আপনার দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি ড্রাগন ফল। দেখতে পারলেন, আমরা কয়েকটি ফলের দাম সম্পর্কে জানলাম। এবং আঙুরগুলো কত করে? ছোট আঙুর কত আর এই বড় আঙুর এগুলো কত?
লাল আঙুর আপনার ছয়শো টাকা কেজি, আর সাদা আঙুর চারশো টাকা।
চারশো টাকা কেজি।
মিষ্টির দোকান আর ফলের দোকান একটা,
একসঙ্গে এই যে মিষ্টির দোকানে যে আমরা পাশে যে হোটেলটা দেখতে, এটা একজাস্ট দোকান।
এটা একটা এই বাবু ফল অ্যান্ড মিষ্টি ভান্ডার।
আচ্ছা আচ্ছা, একই দোকান তাই না? আচ্ছা ঠিক আছে।
বিভিন্ন রকমের আইটেমের মিষ্টি পাওয়া যায় এখানে। আমাদের অর্ডারের হলো
ব্যবসা ব্যবসা ভালোই চলে তাই না?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়েছে।
ভালোই চলে। আচ্ছা, দেখে বুঝতে পারছি যেহেতু এখানে প্রচুর ফল, বিভিন্ন জিনিসপাতি বিক্রয় করছেন। ধন্যবাদ আপনাকে। দেখুন যে পাশে কিন্তু একটি মসজিদ রয়েছে, মসজিদ, এটা হচ্ছে মসজিদ। দেখেন রাস্তার ওই পারে কিন্তু একটি মসজিদ। এই রাস্তাটা ওসার হয়ে যাই হোক যানজট একটু কিন্তু কম হয়েছে, একটু কম হয়েছে যানজট। যদি এই রাস্তাটা উষার না হতো, এই বাজারে এর আগে আমি আসছিলাম তো এখানে প্রচুর ভিড় ছিল, মানুষ সমাগম প্রচুর ছিল। এখানে স্যান্ডেল বিক্রয় করছে, বার্মিজ স্যান্ডেল। ভাইজান স্যান্ডেলগুলো কত করে বেচছেন? না দাদা, এই বার্মিজ স্যান্ডেল এই যে এগুলোই মনে করেন, এগুলো কত করে? একশো তিরিশ টাকা। এখানে তো শুধু বার্মিজ স্যান্ডেল।
ঝালমুড়ি খুবই সুস্বাদু, দেখে বুঝতে পারছেন। পাশে রয়েছে সবজি বাজার, সামনে সবজি বাজার। আমি সবজি বাজারের ভিতরে এখন ঢুকবো না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তাই সবজি বাজারে আমি সম্পূর্ণ ভিডিওটি নিতে পারছি না। আপনারা তারপরও একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এখানে পেয়ারা, কলা, আলু, বেগুন সব কিছুই বিক্রয় করছে। এই বাজারটা বিশাল বড় বাজার, সব কিছু তুলে ধরতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই সব কিছু তুলে ধরতে পারছি না। অল্প স্বল্পতে আমি ভিডিওটি এখানে শেষ করছি। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।